আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে সবসময় যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড় কাটা ঘাস কাটা মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনার ভিডিওতে যে মেশিনগুলো দেখতেছেন এটা সর্বশেষ আপডেট নিউ ভার্সন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আগে ওল্ড মডেলের যে মেশিনগুলো দেখেছেন বা অনেকে যারা ক্রয় করেছেন, অনেকের অভিযোগ যে এগুলোতে ঘাস কাটতে গেলে হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে, রিস্ক থাকে। কিন্তু এই মেশিনগুলোকে কোম্পানি নতুন করে মডিফাই করে সম্পূর্ণ নিরাপদ সেফটিযুক্তভাবে এগুলোকে তৈরি করেছে ওইভাবে, যেগুলোতে হাত কাটার কোনো ভয় থাকে না, কোনো রিস্ক নেই। আপনারা নির্ভয়ে মেশিনগুলো ক্রয় করতে পারেন। তা যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, দুর্গম এলাকা, যেখানেই আছেন না কেন, আমাদের বাংলাদেশের মানচিত্রের সীমানার ভিতরে যেখানেই থেকে আপনারা এই ভিডিও দেখতেছেন, আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারেন। আর যারা বিভিন্ন মেশিনারিজ ব্যবসার সাথে জড়িত, আপনারা আমাদের থেকে পাইকারি দরে এই মেশিনগুলো ক্রয় করে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার অনুরোধ জানাই, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট রয়েছে ছোট বড় মিডিয়াম কাভার সিস্টেম, 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড এবং চায়না হাইড্রোলিক মেশিন। আপনারা ঘাস কাটা মেশিনের যত ধরনের আইটেম আছে সব ধরনের আইটেম আপনারা আমাদের থেকে পাবেন। আপনাদের যে কোনো পছন্দের মেশিনের জন্য আপনারা আমাদের কাছে অর্ডার করুন, আপনারা মেশিন পেয়ে যাবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।